নমস্কার, দেখছেন সানন্দা পূজা পরিক্রমা 2025। আমরা এখন এসে উপস্থিত হয়েছি কুলবনী হাটের উপরে। কুলবনী হাটের উপরে যে পুজো হচ্ছে কুলবনী সার্বজনীন দুর্গোৎসব দুর্গাপূজা, সেই পূজা মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন। পাশে একটি ছোটখাটো মেলাও বসেছে, রাহুলকে বলবো মেলাটা দেখানোর জন্য। বেশ কিছু দোকান বসেছে এবং কেনাকাটাও চলছে, আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের দোকান বসেছে এবং মানুষের আনাগোনা লেগেই আছে। ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে কেনাকাটাও করছেন। আমরা রয়েছি কুলবনী সার্বজনীন দুর্গাপুজো, যেটা হচ্ছে কুলবনী হাটের উপর, সেই পুজোয় এবারে আমরা ধীরে ধীরে মূল মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরকে অতি আমরা দেখাবো এবং প্রতিমা আপনাদেরকে দর্শন করাবো। তো আমরা এগোচ্ছি মণ্ডপের অন্দরে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আরতি শুরু হয়ে গেছে। দেখছেন কুলবনী হাটের উপর যে দুর্গাপুজো হচ্ছে, সেই কুলবনী সার্বজনীন দুর্গাপুজোর মাতৃমূর্তি। আমরা এবার কথা বলে নেব উদ্যোক্তাদের সঙ্গে। আপনাদের এটা কততম বর্ষের পুজো?
26তম বর্ষ।
কিভাবে দেখছেন মানুষের আনাগোনা কিরকম হচ্ছে?
আনাগোনা মানুষের বরাবর। এই যে পুজোটা, এটা হচ্ছে কুলবনী সার্বজনীন দুর্গা পূজা, মানে সবচেয়ে আদি পূজা কুলবনির মধ্যে। এই পুজোটা সবার কাছে গ্রহণযোগ্য। মানুষের আনাগোনা তো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক দিন আপাতত 5 থেকে 7 হাজার মতো লোক হয় এবং দশমী দিন 20 থেকে 25 হাজার পর্যন্ত দর্শক হয়।
দশমীতে কি কিছু বিশেষ কিছু হয়?
বিশেষ কিছু উড়িষ্যা থেকে আগত আতশবাজি থাকে এবং মেলোডি থাকে।
এই যে পুজোয় আপনারা সরকারি সাহায্য পান?
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা সরকারি, যতদিন থেকে এটা চালু হয়েছে ততদিন থেকে আমরা সরকারি সাহায্য পাই।
আপনার নাম?
শিবশঙ্কর জানা,
আপনি কমিটির
সভাপতি।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম কমিটির সভাপতির সঙ্গে। কেমন লাগছে এবারে পুজো? বৃষ্টির মধ্যে যে পুজো আয়োজন করেছেন, কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে। এটা আমাদের 26তম বর্ষ। এখানে প্রচুর মানুষের সমাগম হয় এবং প্রচুর মানুষ এখানে খুব আনন্দ নিয়ে বাড়ি যায়।
মেলাকে একটা ছোটখাটো মেলাও বসেছে দেখছি।
হ্যাঁ, এখানে মেলা ছোটোখাটো না, আরও মেলা আসবে দশমী দিন। এখানে পুরো মেলা ভর্তি হয়ে যায়। কুলবনি গ্রাম অলি গলিতে মানে মানুষকে জায়গা দেওয়ার মতন আমাদের জায়গাটুকু থাকে না।
অসংখ্য মানুষের সমাগম হয় এখানে। আপনার নাম?
অভিজিৎ ঘোষ,
আপনি কমিটি?
কোষাধ্যক্ষ।
ধন্যবাদ আপনাকে। তো আমরা দুজন উদ্যোক্তার সঙ্গে কথা বললাম, এবার আমরা ওনাদের হাতে একটি সম্মাননা স্মারক তুলে দেব। আমরা সানন্দা নিউজের তরফ থেকে ওনাদের হাতে একটি সম্মাননা পত্র তুলে দিলাম। তো এভাবেই আমরা একের পর এক পুজো মণ্ডপে উপস্থিত হয়ে পূজা এবং আনুষঙ্গিক সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা 2025। দেখা হচ্ছে পরের কোনো মণ্ডপে।